আঙ্কেল কতদিন ধরে এরকম অসুস্থ আছেন? ট্রিটমেন্ট করে কি ধরা পড়ছিল?
রবি ভাই একটু অসুস্থ, তাই আমি যখন শুনতে পাইলাম,
হ্যাঁ। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই রবি চেঙ্গু আঙ্কেলের বাসা, এটাই হচ্ছে তার বাড়ি, দেখতে পারতেছেন। কোনো কাজ করতেছেন,
না, কাজ করতেছে,
আমি আজ থেকে 20 বছর আগে এই রবি ভাইয়ের সাথে, তারপরে আসান ভাইয়ের সাথে আমরা আসলে অনেক কাজ করছি।
ধরা পড়ছে, হাড় ক্ষয় গেছে, বাম সাইডে এলো ব্যথা।
হাড় ক্ষয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যাদের ক্যামেরার সম্মুখে দেখতেছেন, চলচ্চিত্রে অনেক কাজ করেছেন, উনি হচ্ছে আনোয়ার হোসেন রুবন।
এটা নিয়ে
আরেকজন হচ্ছে পশ্চিম টাঙ্গাইলে যিনি খুবই জনপ্রিয় এবং কি খুবই বিখ্যাত একজন মানুষ, আপনারা তার নাম যে নামে পরিচিত, তার নামটা হচ্ছে রবি চিঙ্গু নামে পরিচিত। তো আঙ্কেলের বাসায় আসছি।
নাতি হয়েছে
তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আঙ্কেল, আমি শুনলাম যে আপনার শরীরের কন্ডিশন আসলে খুব একটা ভালো না,
ভালো না খুব একটা।
তো দেখতেছি আসলে খুব মানে অসুস্থই এরকমই। তো আঙ্কেল কতদিন ধরে এরকম অসুস্থ আছেন?
মাস তিনি দিলে।
মাস তিনি ধরে। তো ওষুধ কি খাচ্ছেন নিয়মিতই? আঙ্কেল কি প্রবলেম হচ্ছিল আপনার? মানে
বাম সাইডে এলো ব্যথা, যে
বাম সাইডে ব্যথা, ট্রিটমেন্ট করে কি ধরা পড়ছিল?
ধরা পড়ছে, হাড় ক্ষয় গেছে।
হাড় ক্ষয়ে গেছে। আচ্ছা, তো এখন আপাতত আপনি তো কোনো কাজ করতেছেন না নাকি? কোনো কাজ করতেছেন মানে কম কম আর কি, যখন শারীরিক অবস্থা একটু ভালো থাকে তখন একটু করেন।
না, কাজ করতেছে।
যাকে দেখতে পারতেছেন এই রবি চিঙ্কু আঙ্কেলের পাশাপাশি বসে আছে, উনি হচ্ছে চলচ্চিত্রে অনেক কাজ করেছেন, আনোয়ার হোসেন রুবন। তো উনি অনেকদিন পর ওনার সাথে দেখা, উনি আসছে হচ্ছে সিরাজগঞ্জ থেকে, ওনার বাসা হচ্ছে সিরাজগঞ্জ, তো বেলকুচি টাঙ্গাইল আসছে।
বেলকুচি
ওনার সাথে এক সময় একসাথে আর কি কাজ টাজ করছে।
কাজ করছি আজ থেকে প্রায় 20 বছর, তাই না? আমি আজ থেকে 20 বছর আগে এই রবি ভাইয়ের সাথে, তারপরে আসান ভাইয়ের সাথে আমরা আসলে অনেক কাজ করছি। অনেকদিন যাবত আমি শুনতে পাইলাম যে আসলে রবি ভাই একটু অসুস্থ, তাই আমি যখন শুনতে পাইলাম এজন্য আমি রবি ভাইয়ের সাথে একটু দেখা করতে আসলাম।
হ্যাঁ,
যখন আসান ভাই মারা গেছে আসলে তখন আসান ভাইকে আমি এই অসুস্থ কারণে তখন আমি দেখতে পাই নাই। তো যাই হোক, আমাদের এই রবি ভাই অনেকদিন পরে মানে আবার দেখা সাক্ষাৎ হলো। তো আশা করি আল্লাহ যতদিন বাঁচা রাখবে হয়তো মাঝে মধ্যে আসবো, হয়তো একসাথে এখন কাজ করতে পারি না, ঠিক আছে, কিন্তু তারপরেও মানে মনটা চায় যে বাইরে কাজ করতেছে কিন্তু আমি যাইতে পারি না, এটার জন্য মানে খুব মানে আসলে খারাপ লাগে। তো যাই হোক, রবি ভাই আপনার সাথে আমি কত বছর পরে আসলাম? প্রায় 20 বছর, 20 বছর। যাই হোক, তারপরে তো মনে করেন যে আপনি কিছুটা মিডিয়াকে মানে সামনে নিয়ে যাচ্ছেন বা কিছু কাজ করতেছেন। যাক, আমি দোয়া করি ভাই আল্লাহ যতদিন বাঁচা রাখে এই আনন্দ বিনোদন যেটা মানে আপনি দিচ্ছেন আসলে আপনি দিয়ে যাবেন, এটাই মানে আমাদের এই।
আচ্ছা প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই রবি চেঙ্গু আঙ্কেলের বাসা, এটাই হচ্ছে তার বাড়ি, দেখতে পারতেছেন,
আচ্ছা ভাই, মানে
এটাই হচ্ছে তার বাড়ি।
খুব সমস্যা পরে দিলাম যে এখানে যাই হোক, অসুবিধা নেই, আমি না থাকলেও মাঝে মধ্যে একটু দেখা সাক্ষাৎ করে যাবে, ভালো লাগবে। পড়াশোনা করে তো। তো ছেলে কয়টা?